আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের নিহারি রান্না করে দেখাবো, যেটা খেতে অনেক মজা এবং সুস্বাদু হয়ে থাকে। কোনো রকম ঝামেলা ছাড়া প্রেসার কুকারে কিভাবে খুব সহজে নিহারি রান্না করতে হয় সেটাই আজকে দেখাবো। নিহারি রান্না করার জন্য প্রথমে আমি এখানে গরুর পায়া নিয়েছি। গরুর পায়াগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এটা হচ্ছে আমাদের কুরবানির গরুর পায়া। গরুর পায়াগুলোকে আমি গরম পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। আমি নিহারিটা প্রেসার কুকারে রান্না করব, এজন্য আমি গরুর পায়াগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদাটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, এজন্য শক্ত হয়ে আছে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটাও কিন্তু শক্ত হয়ে আছে, এটাও ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এবার গুঁড়া মশলা ব্যবহার করছি। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়া, 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আস্ত কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 3টা দারুচিনির টুকরা, 3টা এলাচ, 2টা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনি চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে সবগুলো মশলাকে পায়ের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে চুলায় বসিয়ে আমি চুলাটাকে অন করে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা লাগানোর আগে আমি পায়াগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পানি। এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা নিহারি, আর নিহারিতে আপনারা সবাই জানেন একটু ঝোলের পরিমাণটা বেশি থাকে। প্রেসার কুকার ছাড়াও কিন্তু নিহারিটা রান্না করা যায়, তবে সেটা অনেক সময় লাগে। প্রেসার কুকারে আপনারা সবাই জানেন সব কিছু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এটা তো আরও পায়া, পায়া কিন্তু একটু বেশি সময় লাগে সিদ্ধ হতে। পানিটা দেওয়ার পর এবার ভালো করে আমি প্রেসার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। 7টা শীষ দেওয়ার পর আমি প্রেসার কুকারটাকে চুলা থেকে নামিয়ে 30 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে তাহলে কাঠি বা দূর থেকে চামচ দিয়ে হাওয়াটাকে বের করে দিতে পারেন। তো দেখুন আমার নিহারির কালারটা কত সুন্দর এসেছে আর অনেক সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নিহারিটাকে বাগার দিয়ে নিব। আপনারা চাইলে এই অবস্থায়ও খেতে পারেন, তবে বাগার দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো বাগার দেওয়ার জন্য একটা পাতিলে আমি 3 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি আর দিয়েছি 3টা পেঁয়াজ কুচি। যখন পেঁয়াজের কালারটা এরকম হয়ে যাবে তখনই কিন্তু বাগারটা দিয়ে দিতে হবে। বাগারটা দেওয়ার পর সাথে সাথেই কিন্তু ঢাকনাটা লাগিয়ে দিবেন, যেন বাগারের গ্রানটা বাহিরে বের হয়ে না যায়। তো দেখুন আমার নিহারির কালারটা কত সুন্দর এসেছে। অনেকে নিহারি রান্নাটাকে ঝামেলা মনে করে, কিন্তু আজকে আমি যেভাবে আপনাদের দেখিয়েছি আমার মনে হয় না যেভাবে রান্না করলে কারো কাছে ঝামেলার মনে হবে।
এবার এটাকে চুলা থেকে নামানোর আগে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার অত্যন্ত মজাদার ও সুস্বাদু নিহারির রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সৌন্দর্যের জন্য উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।